হাই দর্শক বন্ধুরা, চলে আসলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো পরিযায়ী শ্রমিক তো সবাই করেছিলাম, তো পরিযায়ী শ্রমিকের ভ্যালিডিটি বা ভ্যালিড হয়েছে কি না কীভাবে চেক করবে, যে পরিযায়ী শ্রমিক হিসাবে আপনার নামটা রয়েছে কি না তার স্ট্যাটাস কীভাবে চেক করবে। তো তার স্ট্যাটাস চেক করতে গেলে আমরা এখানে চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোম ওপেন করে আমরা এখানে লিখে দেবো পরিযায়ী শ্রমিক, এটা লিখলেই হয়ে যাবে। তাহলে এখানে কর্মসাথীর পোর্টালটা চলে আসবে। কর্মসাথীর পোর্টালটা আমরা ওপেন করে নেব। কর্মসাথীর পোর্টাল ওপেন করলে এখানে তোমরা দেখতে পাবে যে নোটিফিকেশান আর এখানে সাইন আপের ব্যাপার ট্যাপারগুলো আছে। সাইন আপ তোমরা যদি নাও করো, এখানে log in, user ID log in রেজিস্টারে করলে হয়ে যাবে তোমাদের। এখানে তোমরা বেনিফিশিয়ারি নেবে, বেনিফিশিয়ারি দিয়ে ইউজার নেমটা তোমার যে ফোন নাম্বার আছে সেটা ফোন নাম্বার দেবে, জেনারেট ওটিপি করবে। জেনারেট ওটিপি করলে এখানে জেনারেট একটা ওটিপি আসবে, সেই জেনারেট ওটিপিটা তোমরা সাবমিট করলে দেখতে পাবে। এখানে এখনও মেসেজটা আসেনি, এখন মেসেজটা আসলো যে 7 এবার অথেন্টিক করবে। অথেন্টিক করার পর ঠিক আছে, আমি ওটিপিটা দিয়ে দিয়েছি। ওটিপিটা দেওয়ার পরে অথেন্টিক করব। জানি না এই ওয়েবসাইটে কী প্রবলেম হচ্ছে। অথেন্টিক হলো। ও দেখো ড্যাশবোর্ডে চলে আসলাম। অথেন্টিক করার পরে এখানে ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে চলে আসলে এখানে লোডিং হচ্ছে মেনুটা, মানে কিছু সময় এখানে সমস্যা করে, তো ধীরে ধীরে চলো লোডিং হয়ে গেছে। Register yourself, print certificate, print card, claim status. Claim অ্যাপ্লিকেশানটা যদি দেখি, এখানে দেখো আমি যেহেতু অ্যাপ্লাই করিনি সেজন্য আমার এখানে দেখাবে, কিন্তু এতটা এত স্লো হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। মানে গভর্নমেন্টের ওয়েবসাইট তো একটু সমস্যা দেয়। যাই হোক, ক্লেম এখানে দেখালে এখানে একটা তোমার যদি ক্লেম করা থাকে, রেজিস্টার করা থাকে, তাহলে তোমার এখানে দেখাবে, শো করবে। আর যদি ট্র্যাক স্ট্যাটাস দেখতে চাও তাহলে এখানে তোমরা দেখতে পাবে। আমার যেমন দেখাচ্ছে নো রেকর্ড ডিসপ্লে, আমি করিনি তো সেই জন্য আমি যদি করেও ফেলতাম, করার পরে যদি আমাকে অ্যাপ্লাই হতো, your registration is not approve yet, মানে আমার এখনও যে রেজিস্ট্রেশনটা করেছি সেটা অ্যাপ্রুভ হয়নি, এখানে তাহলে স্ট্যাটাস দেখাতো আমার, ঠিক আছে।
যখনই ক্লেম করবে, দেখো ওই মেসেজটা যে রেড কালারের যে মেসেজটা এসেছিলো যে তুমি রেজিস্টার এখন অ্যাপ্রুভ হয়নি, ওটা ক্লেম অ্যাপ্লিকেশানে দাবালে ক্লিক করলে সেটা আসে। আর তোমরা এখান থেকে ট্র্যাক স্ট্যাটাসটাও দেখতে পারো। দেখো, your registration is not approve yet, মানে আমার এখনও যে আমি অ্যাপ্লাই করেছি সেই জিনিসটা এখনও রেজিস্টারটা অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হলে এখানে দেখতে পেতো, এবং সেখানে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরেই তারপরে আমার এখানে দেখাবে ডিসপ্লেতে claim number, claim date, claim type, status সব কিছু দেখাবে, ঠিক আছে। রেজিস্টার your self, আমরা অলরেডি রেজিস্টার করে নিয়েছিলাম ফোন নাম্বার দিয়ে, তো তোমরাও করতে পারো এখান থেকে, ঠিক আছে। আর এটা প্রচুর স্লো হয়ে গেছে আজকে, তো দেখো আমরা করেছিলাম, তো এখানে আমাদের নাম্বারগুলো আছে, ঠিক আছে। তো পার্সোনাল ডিটেলস, পার্মানেন্ট ডিটেলস এগুলো দেওয়া আছে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। এখান থেকে তোমরা লগ আউট করে নিতে পারো, আর মাস্ট বি লগ আউট করবে, ঠিক আছে। লগ আউট করে চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো বারবার পাওয়া যায়, ঠিক আছে। চলো বাই।